আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো টেলিটক সিমে কীভাবে এসএমএস কিনবেন। অনেকে আছেন টেলিটক সিমে কীভাবে এসএমএস কিনে অনেকেই জানেন না, অ্যাকচুয়ালি যারা জানেন না টেলিটক সিমে কীভাবে এসএমএস কিনে, এই ভিডিওটি শুধু তাদের জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন টেলিটক সিমে কীভাবে এসএমএস কিনে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোন ডায়াল অপশন চলে আসবেন। তাই আমি আমার ফোন ডায়াল অপশন আগে থেকে চলে আসছি বন্ধুরা। তা আসার পর আপনি টেলিটক সিমে এসএমএস কিনতে হলে বন্ধুরা আপনাকে অবশ্যই star one two one hash দিয়ে কল অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, আপনার ওই হাতে মোবাইলটি দিয়ে টেলিটক সিমে এসএমএস কিনতে হলে অবশ্যই আপনাকে স্টার ওয়ান টু ওয়ান দিয়ে হ্যাশ হ্যাশ দিয়ে কল অপশনে ক্লিক করতে হবে। তো আমি কল অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমার ফোন দুইটা সিম আছে। তো বন্ধুরা আপনার টেলিটক সিম যেটা সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমার এক নম্বর হলো এক নম্বর সিম হলো টেলিটক। তো বন্ধুরা এক নম্বর সিমের উপর আমি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখুন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে। তো বন্ধুরা এখানে দেখুন, বন্ধুরা এখানে টু নম্বর অপশন দেখুন, ডাটা প্যাক্স, ডাটা প্যাক্স। তো বন্ধুরা আমি এখান থেকে টু নম্বর অপশন তুলে দেবো। তুলে দেওয়ার পর সেন্ড করে দেবো। তো সেন্ড করে দিবেন, সেন্ড করে দিলাম। তারপর বন্ধুরা দেখুন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে। তো বন্ধুরা ছয় নম্বর অপশন দেখুন এসএমএস প্যাক। তো বন্ধুরা এখানে আপনাকে টেলিটক সিম এসএমএস প্যাক কিনতে হলে অবশ্যই কিন্তু ছয় নম্বর অপশন বসাতে হবে। তো বন্ধুরা আমি ছয় নম্বর অপশন তুলে দিলাম। দেওয়ার পর সেন্ড করে দিবেন। তো আমি সেন্ড করে দিলাম। তো বন্ধুরা দেখুন আমাদের সামনে কিন্তু এসএমএস প্যাকটি এখন শো করছে, পঞ্চাশ এসএমএস তিন দিন ষাট টাকা। টু নম্বর অপশন দেখুন একশো এসএমএস সাত দিন চোদ্দো টাকা। তো বন্ধুরা এর মধ্যে থেকে আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। তো আমি আজ আপনাদের দেখাবো ওয়ান নম্বর অপশনের এটা পঞ্চাশ এসএমএস তিন দিন ষাট টাকা। তো বন্ধুরা এটা নিতে হলে অবশ্যই ওয়ান নম্বর অপশন তুলবেন, তুলে সেন্ড করে দেবেন। তো বন্ধুরা আমি এটা নিতে চাচ্ছি না, আপনারা যদি নিতে চান অবশ্যই ওয়ান নম্বর অপশন তুলে সেন্ড করলে কিন্তু আপনাদের ফোন চলে আসবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ধন্যবাদ সবাইকে।